কোনো সমস্যা নেই। তো এই মান অভিমানের মাঝে হঠাৎ করে উদয় হলো একটা, মানে আরেকটা ছেলের আর কি ওর লাইফে। সেটা আসলো হচ্ছে গিয়ে ওর একটা দূর সম্পর্কের আত্মীয়। সে আত্মীয় সুবাদে ওর সাথে পরিচয়, তারপর ওর থেকে ওর সাথে কথা টুকটাক প্রথমে চেনা পরিচিত হলো, তারপর টুকটাক দু একটা হাই হ্যালো হতো, মেসেজ হতো। তো আমি আমার পাসওয়ার্ড, ওর আইডির পাসওয়ার্ড আমার কাছে ছিল, তো আমি ওর আইডিতে যাই না, অনেকদিন হয়ে গেছে, কারণ দেখি ও যে কোনো ছেলের সাথে কথা বল না, ওর আইডিতে গিয়ে কী লাভ, এই জন্য আমি যাই না, অনেকদিন হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে যাবে আমি ওর আইডিতে যাই না, যে ও কার সাথে কথা বলে না বলে এসব দেখার জন্য যাই না।
সো এই সুযোগটা কাজে লাগিয়ে ও তখন কথা বলতো, আর বেশি কথা হতো ওদের টিকটকে। আর টিকটকের পাসওয়ার্ড আমার কাছে ছিল না, আমার কাছে শুধু ওর ফেসবুকের পাসওয়ার্ডটা ছিল। ও আমি জানতাম না যে ওদের কী কথা হতো বা কথা হচ্ছে কি না, সেটাও তো আমি জানতাম না। তো তারপর হঠাৎ ওই আমাকে বললো যে এমন এমন তো আমি একটা ছেলের সাথে এমন কথা বলতাম, এমন মায়া জড়ায় গেছি। তো এটা শোনার পর এখন আমার কাছে কেমন লাগতেছে, এখানে আমি পাঁচ ছটা বছর ওকে ভালোবাসতেছি, এখন বিয়ের কথা চলছে আমাদের, কিছুদিন পরে বিয়ে হবে, ফের দুই ফ্যামিলি রাজি, আর এখন এসে ও এসব বলতেছে যে ও আমাকে না অন্য একটা ছেলেকে ভালোবাসে, অন্য একটা ছেলের প্রতি মায়া জড়ায় গেছে। আসলে ওর সাথে পরিচয়টা বেশি দিনের না, হয়তো চার পাঁচ মাস হবে এমন, আর আমার সাথে সম্পর্কটা ছয় বছর। আসলে এখন আমার নিজের কাছে নিজের ব্যর্থতা মনে হচ্ছে যে আমি ছয় বছর ওরে মায়া জড়াইতে পারলাম না, আর ওই ছেলেটা তিন চার মাসে মায়া জড়িয়ে ফেললো। আর একটা কথা বলে রাখি গাইস, ওই ছেলেটা কিন্তু মানে ওই মেয়েটার থেকে, মানে আমার জিএফের থেকে বয়সে ছোট। তো তাও ওরা মানে ছেলেটা জোর করে হোক যেভাবে হোক ভালোবাসে হোক ওটা আমি জানি না, মেয়েটাকে মায়া বেঁধে ফেলছে, অনেক কথা বলে বলে মায়া বেঁধে ফেলছে। এখন আমাকে এসব শুনতে হচ্ছে, আর মেয়েটা ওরে ভুলতেই পারতেছে না, আর আমারও ছাড়তেছে না, বলে ফ্যামিলি রাজি, সবার ফ্যামিলি জানে, তো এখন আমি যদি এমন বলি তাহলে সব দোষ তো আমার হবে। তো এই ওর দোষ হবে বলে ও মেয়েটাকে ছাড়তে পারতেছে না। তো ও চাইতেছে যদি আমি নিজে থেকে নিজের উপর দোষ নিয়ে বিয়েটা ভাঙতে হয় চাইলেও ভাঙতে পারে, কিন্তু ও নিজের উপর দোষ নিয়ে বিয়েটা ভাঙবে না। তার মানে কি ও আমাকে চায় না আসলে। হে ও এখন ওর প্রতি ওর মায়ায় আসক্ত আর ওকেই ভালোবাসে, আর আমাকে যেটা চায় সেটা হচ্ছে ফ্যামিলি চায় বলে ও চায়, না হলে কিন্তু ও আমাকে চায় না। ও আমি জানি না এখন আমার কি করা উচিত আসলে। আর এর মধ্যে কিন্তু আমি ছয় বছর ধরে ওর সাথে রিলেশন, আমি কিন্তু এর মাঝে ও ছাড়া অন্য কোনো মেয়ের দিকে মানে ভালোবাসার নজর তাকাইনি, আর ভালোবাসার চেষ্টাও করিনি, ওকেই কিন্তু ভালোবেসে গেছি। আর এছাড়া আর অন্য কাউকে ভালোবাসার কথা আমি কখনো ভাবিও নি। সেখানেও কেমনে কি হয়ে গেল আমার জানা নেই। যাই হোক, এখন আমাকে সাজেস্ট করেন যে আমার কি করা উচিত, আমার কি ওকে বিয়ে করা উচিত নাকি ওকে ওর মতো ছেড়ে দেওয়া উচিত, এটা আপনাদের থেকে আমি জানতে চাই, অবশ্যই জানাবেন। আর গল্পটা এটা আমার লাইফের না, এটা আমার একটা ফ্রেন্ডের লাইফের। সো গল্পটা আমি শেয়ার করলাম ও থেকে শুনে, হয়তো স্ক্রিপ্ট লেখা ছিল না বা ও মেসেজ দেওয়া লেখে বলে নাই, সেজন্য হয়তো কিছু কিছু সময় আমাকে স্ট্রাগল করতে হয়েছে গল্পটা বলতে গিয়ে। আর আজকের গল্পটা এটুকুই ছিল। এখানে আপনাদের মতামতটা আমি জানতে চাই যে আর কি ওই ছেলেটার এখন কি করা উচিত।